গাজীপুরে প্রকাশ্য দিবালোকে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে আবার একই দিনে আরেকটু দূরে কয়েক মানে কিছু দূরে সামান্য কিছু দূরে আরেকজন সাংবাদিককে পিটিয়ে পা ভেঙে দেওয়া হয়েছে তো এই যে বিষয়টা সাংবাদিকতা নিয়ে নানা ধরনের কথা বলি সাংবাদিকদের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি সাংবাদিকদের বিচারের আমরা দাঁড় করাই প্রায় কিন্তু সাংবাদিকদের যে নিরাপত্তা যে ব্যাপারটা এটা কি গুরুত্বপূর্ণ নয় আপনাদের এখন গাজীপুরে করেছিলেন তার প্রতিফল কিন্তু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো কেউ কিছু বললো না আইন শৃঙ্খলা বাহিনী এরই মধ্যে শুনলাম কয়েকজনকে গ্রেফতার করেছে তারাই প্রকৃত অপরাধী কিনা সেটাও জানিনা যদি অপরাধী হয় তারা কতদিন লাগবে পাঁচ মিনিট একটা জীবন শেষ একটা ফ্যামিলি শেষ বিচার হতে পাঁচ বছর পঞ্চাশ বছর লাগতে পারে কি ভাবছেন আপনি আমি আলোচনা শুরু করতে চাই একটা লিখার একটা রেফারেন্স দিয়ে আমি একটা লিখা দেখাই এই এই লেখাটা লিখেছেন যারা নির্মল সেন এই লেখাটা তিনি লিখেছিলেন হচ্ছে আপনার অনেক আগে উনিশশো সালের তিন সরি উনিশশো সালের মার্চ মাসের ষোলো তিনি লেখাটা লিখেছেন লেখাটার নাম ছিল আমি স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই দেখেন গতকাল যখন এই বিভৎস ঘটনাটা আমাদের সামনে উন্মোচিত হয়েছে তখন আমরা আসলে আমি আসলে অনেকক্ষণ কি বলে স্তব্ধ হয়েছিল আমাকে হ্যাঁ যে আসলে আহ এইভাবে একটা মানুষকে প্রকাশ্য দিবালোকে এবং ধরেন হাজার হাজার মানুষের মধ্যে হত্যা করা যায় মানে এটা আমি আমি নিতে পারছিলাম না আর যদি আপনি সাংবাদিকদের কথা বলেন দেখেন সাংবাদিকদের তার বিচার বা হচ্ছে সেটাকে রোধ করা এটা সাংবাদিকের দায়িত্ব তো বর্তমান সময়ে সাংবাদিকরা আসলে যে কাজটা যেভাবে করছেন এবং এই কাজটা করতে যেয়ে যেভাবে তারা আপনার নিজের জীবনকে বিপন্ন করছেন ঝুঁকির মধ্যে পড়ছেন এটা তো ভয়াবক ভয়াবক আমি জানি আর খুব স্পষ্ট করে বলতে পারি যে পাঁচ অগস্টের পরে দু হাজার চব্বিশ সালে পাঁচ অগস্টের পরে আমাদের জনজীবনের যে শৃঙ্খলা আইন শৃঙ্খলা খুন হয়েছেন সেদিন সকালবেলায় আমাদের সরকারের প্রেস যিনি সেক্রেটারি তিনি বলেছেন যে না আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অবনতি হয়নি অবস্থার কোনো অবনতি হয়নি পুলিশের থেকে সব ঠিক আছে মানে আসলে উনি ওনার দায়িত্ব পালন করেছেন আমি ওনাকে দোষ না কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ভয়াবহ অবনতি ঘটেছে

এই ভদ্রলোক মিথ্যা কথা বলছেন এই ভদ্রলোক যে দাবি করছেন সেই দাবির সাথে বাস্তবতার কোনো সন্ত্রেষ নাই এবং আমি আপনাকে হল করে বলছি ওনার পরিবার এবং যে ওনার যে এক্সটেন্ডেড পরিবার তারাও জানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবনতি হয়েছে এটা হাবাই যায় কিন্তু দেখেন এই আইন শৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল ফেরানো আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব তো তাদের তারা বিভিন্ন ক্ষেত্রে কেমন ভাব করেন জানেন যে আমরা তো কিছু করি নাই আমরা তো কিছু ঠেকাইতে পারি নাই আমরা তো যে হত্যা করি নাই ধরেন মানুষের নিরাপত্তা দেওয়া যান মাল কর্ম এবং সবকিছু নিরাপত্তা দেওয়া যে ওনার দায়িত্ব এটা উপলব্ধি করেন না বড় বড় লেকচার আর বলতে চান আমি তো কিছু করি নাই আমরা তো কিছু করি না যেমন আজকে আমি ছোট্টবেলা দিই আজকে সন্ধ্যার সময় একটা প্রেস উইং থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে সরকার হচ্ছে আপনার সাংবাদিকতা স্বাধীনতা বা ভোটতা রক্ষার জন্য খুব ভালো কাজ করছে এবং তারা বদ্ধপরিকর তারা কিছু করেনি কিন্তু তাদের চোখের সামনে যে অপরাধ হচ্ছে তাদের চোখের সামনে সাংবাদিকদের চাকরি চাকরি করা হচ্ছে পত্রিকা অফিস দখল হচ্ছে জনকন্ঠ দখল হলো দীপ্ত টিভির নিউজ বন্ধ হয়ে গেল এগুলো যে বন্ধ করা আমাদের দায়িত্ব সেই দায়িত্বের মানে তারা এবং সেই দায়িত্বের মানে কিছু কিচ্ছু করে না এবং বলে কি না আমরা তো করিনি ভাই আমরা তো আমরা তো এদের প্রতি শ্রদ্ধাশীল আমরা আমরা হচ্ছে সাংবাদিকতার স্বাধীনতার প্রতি হচ্ছে অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছে আপনার সমর্থন এনাফ নয় যে অপরাধের শিকার হচ্ছে সাংবাদিকরা সমস্যার শিকার হচ্ছে সাংবাদিকরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আপনার দায়িত্ব এই যে এত সাংবাদিক বিগৃহীত হয়েছে এত সাংবাদিক ম ভাইলেন্সের শিকার হয়েছে এত সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে কয়জন সাংবাদিককে আপনারা চাকরি পুনর্বহনের ব্যবস্থা নিয়েছেন দেখাতে পারবেন এটা তাদের দায়িত্ব তারা সেটা করবে না করতে পারবেও না এটা হচ্ছে এখন বাস্তবতা আর যদি আমি একটা আমি শেষ করি আপনি যে সাংবাদিক হত্যাকাণ্ডের কথা বললেন দেখেন এই সাংবাদিক যেভাবে হত্যাকাণ্ডের শিকার হলে আমার তো ভয় হয় সামনে নির্বাচনের আসতে নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে আপনি বিশ্বাস করেন এই সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো কি অবনতি হবে সাংবাদিকরা আরো কি রকম হামলা মামলা এবং হত্যাকাণ্ডের শিকার হবে আমি আমি কিন্তু এই সামনের কথা চিন্তা করে শিও রে উচিত আপনি বিশ্বাস করেন এই সরকারের বড় সমস্যা প্রথমত হচ্ছে অনেক কিছুকে অনেক কিছুকে নির্মূল করার বা থামানোর ইচ্ছা তাদের নাই নাম্বার ওয়ান দ্বিতীয়ত হয়তো বা হয়তো বা সেটা থামানোর বা আটকানোর সামর্থ্য তাদের নাই এই দুটো হয়তো দুটো সিচুয়েশন তারা আছে কিন্তু তারা সেটা স্বীকার করবে না কিছু নিজের ধরে নিজে পাঠাবে পেটাবে এটা বলবে আমরা তো সাংবাদিকতার স্বাধীনতার জন্য অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছি এটা হাস্য করছে কিছুই নয় জি আমি আরেকটা প্রশ্ন আপনি দেখেছেন যে দুদিন আগে টিআইবি একটা রিপোর্ট দিয়েছে বিভিন্ন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবং সেখানে সাংবাদিকদের বিষয়ে ওনারা কিছু কথা বলেছেন কি পরিমাণ যে সংখ্যাটা দেখে সংখ্যাটা কিন্তু অ্যালার্মিং ছিল কত সাংবাদিক এই সময় নির্যাতনের শিকার হয়েছে কতজন মারা গেছে এবং আমার কাছে যেটা অ্যালার্মিং মনে হয়েছে যে কতগুলি সংবাদ মাধ্যম জবরদখল হয়ে গেছে জবরদখল এই সময়ে কতজন সাংবাদিকের চাকরি গেছে এবং কতগুলি মিডিয়ার শীর্ষ পদে পরিবর্তন হয়েছে এই যে শীর্ষ পদে পরিবর্তন হওয়া এটা অ্যালার্মিং এই কারণে শীর্ষপদে যিনি থাকেন তিনি তো পত্রিকাটা চালান পলিসিটা তো তিনি মেক করেন কিন্তু এই যে পরিবর্তনটা হলো এরপর কি পত্রিকাটাতে আপনি কোনো ধরনের পরিবর্তন দেখেছেন আগে যেরকম মোসাহী হতো এখন কি সেরকমই মসাহী হচ্ছে নাকি তারা স্বাধীনভাবে সাংবাদিকতা করছে আপনি পরিবর্তনটা কি দেখছেন না এখানে খুবই খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন আপনি তুলেছেন দেখেন আমি আমি কেউ যদি বলে যে সাংবাদিকতার পরিবর্তন হয়েছে এটা একটা পরিপূর্ণ শেখ হাসিনার সময়ও যেমন আপনার নানা ধরনের চাপের মুখে থেকে অথবা ইচ্ছাকৃত চাপের মুখে থেকে অথবা ইচ্ছাকৃত ভাবে ক্ষমতাসীন কাঠামোর যেমন স্তুতি গাইত ক্ষমতাসীন কাঠামোকে যেমন আপনার পোষণ করে যেত এখনো সেটা পরিপূর্ণ ভাবে বহাল আছে এবং কিছু ক্ষেত্রে আমি দেখতে পাই কিছু ক্ষেত্রে দেখতে পাই সেই বহালের পরিমাণটা আরো বেশি আমি চোট ছোট একটা উদাহরণ দিই আপনি উদাহরণ দেখেন দেখেন আহ দু হাজার জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনী বিজেপি এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো নিরাপত্তা বাহিনী তারাও হয়তো ভয়ঙ্কর রকমের অপরাধ সংঘটিত করেছে এটা নিয়ে কারো সন্দেহ নেই এবং তখন যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এটা আমিও চাই আপনিও চান বাংলাদেশের সতেরো কোটি মানুষও চাই

এই যখন আন্দোলনটা চলছিল এই যখন এই যখন আপনার এই যখন আপনার এই হত্যাকাণ্ডের সংখ্যা চলছিল তখন সিরাজগঞ্জের যে পনেরো জন পুলিশ অফিসারকে বা পুলিশের কর্মকর্তাকে পুরিয়ে মারা হলো সেটা নিয়ে আপনি কোনো তদন্ত সেটা নিয়ে আপনি কোনো রিপোর্ট দেখেছেন আমি কাউকে জাস্টিফাই করছি না ওখানে তো পনেরো জন নিরাপত্তা বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পনেরো জন সদস্যকে পুরিয়ে মারা হয়েছে তাই না আপনি কোন সংবাদপত্রকে দেখছেন যে এটা একটু ইনভেস্টিগেট করিত আমি বলছি না যে যাত্রাবাহী হত্যাকাণ্ড হয়নি এগুলো ভয়াবহ হত্যাকাণ্ড হয়েছে নিঃসন্দেহে কিন্তু এখন সেটাই হচ্ছে এখন সেটাই হচ্ছে সেটাই করা হচ্ছে যেটাতে সরকার খুশি হয় যেটাতে সরকার মনে করে ও হতো তো আমার লোক বুঝতে পেরেছেন সেই ঘটনাটাই ঘটছে আপনাকে ছোট্ট করে বলি পাঁচ অগস্টের পালাবো পরে যে আপনার জাতিসংঘের যে প্রতিবেদন দিয়েছে জাতিসংঘ স্পষ্ট করে বলেছে যে পাঁচ অগস্টের পর থেকে আট বা দশ তারিখ পর্যন্ত বাংলাদেশে সাড়ে তিনশো থেকে চারশো মানুষকে হত্যা করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে তারও যথাযথ তদন্ত এবং সুষ্ঠু বিচার করতে হবে কোন সংবাদ মাধ্যমকে বলতে শিখছেন বলতে দেখেছেন যে এই যে হত্যাকাণ্ড গুলো হয়েছে সেখানে তো কেউ মারা গেছেন কাউকে আপনার বড়ভাবে হত্যা করা হয়েছে সেটা সেটা কি কোনো গণমাধ্যমকে করতে দেখেছেন বা একটা লাইন লিখতে দেখেছেন না সো সরকার যেটাতে খুশি হবে সরকার যেটাতে আপনার বলবে অবতবিত আমার লোক সেই কাজ গণমাধ্যম পাঁচ আগস্টের আগেও যেমন করে গেছে পাঁচ আগস্টের পরেও তেমন করে গেছে তবে একটা আমি যেমন আজকে আমি আপনার সাথে কথা বলছি আমার সাথে ল্যাপটপটা খোলা আমি একটা সংবাদপত্র দেখত্র নিউজ হ্যাঁ আপনারা জানেন নেত্র নিউজ ঘর থেকে শুরু করে শেখ হাসিনার সময় শেখ হাসিনার আজের সময় এত সব আপনার যথাযথ ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছিল সেটা কিন্তু আসলে শেখ হাসিনার যে একটা রিজিম সেই রিজিমে কিন্তু সে মানুষের ঘৃণা বা জনদোষ কিন্তু তৈরি হয়েছিল এবং সেটা তাদের একটা গণমাধ্যমের দায়িত্ব স্টোরি যে স্ট্রোলিটের নাম হচ্ছে ইউনুসের এক বছর ও দুরাশার সংস্কার এই স্টোরিটার মধ্যে এক জায়গায় আমি একটা প্যার আমি আপনাকে পড়ে শোনাই সেই নিউজের বলা হচ্ছে এরকম এটা আসলে একটা সম্পাদকীয় স্টেটমেন্টের মতো এই স্টোরিটা সেখানে তারা বলছে একজন অনির্বাচিত অভিজাত প্রধান উপদেষ্টা এক বছর কাটিয়ে দিয়েছেন নিজের ব্যক্তি পূজার দুর্গ শক্তিশালী করতে ওয়ার্ডটা খেয়াল করেন ব্যক্তি পূজার দুর্গ শক্তিশালী করতে উনি বাংলাদেশের রাষ্ট্রের টাকা খরচ করে আপনার আমার কয়েক টাকা খরচ করে লন্ডন গিয়েছেন ওখানে রাষ্ট্রের কোনো কিছু ছিল না শুধুমাত্র পুরস্কার দিতে গেছেন চেতা হজের রেখেছেন এবার আপনার আমার সাথে কোনো সম্পর্ক নাই শুধুমাত্র নিজের পুরস্কার নিয়ে নিজের পূজার আপনার প্রোফাইলটাকে উন্নত করে তারপরে বলছে সেই সঙ্গে আত্ম অহংকারের সাথে এমন এক সরকার তিনি চালিয়েছেন যা জনগণের সেবাই বিনয়ী হওয়ার পরিবর্তে অগণতান্ত্রিক বাড়াবাড়িতেই আনন্দ পেয়েছে বেশি ইংরেজি ভাষী দুনিয়ার কিছু মানুষ কিছু অংশে তার বেশ গ্রহণযোগ্যতা থাকলেও বাংলাদেশের মানুষের কাছে ইউনুসের গন্ধময় পানীয় স্বাদ হাসিনার পচা মদের মতোই বিরক্তিকর জনগণের কাছ থেকে দূরে নিজের খোলসেবন্দি ইউনুস জনগণের ম্যান্ডেট পাননি তিনি তা কখনো চাননি আমি আজকের দিনে বলি যে এক বছরের মাথায় বাংলাদেশে যদি কোনো সংবাদ মাধ্যম প্রকৃত সত্য উচ্চারণটা করে থাকে তার নাম হচ্ছে নেত্রনিউজ মানুষ ঠিক আছে বিশ্লেষণ আমি সমর্থন করছি কিন্তু তার পাশাপাশি একটা কথা বলি দেখুন তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম এই যে আমাদের দেশের মিডিয়া গুলো যে নিজেরা নিজেরা স্তুতিতে লিপ্ত হতে স্তুতির প্রতিযোগিতার নামছে আগে নয় বুঝতাম যে তারা ওই সরকার প্রধানের কাছে কিছু একটা পেতে চায় এখন আমার প্রশ্ন দুটো একটা হলো এটা কি পেতে চায় আর দুই নম্বর হলো এটা কি সেই সাংবাদিকরা করছে নাকি সেই মিডিয়ার মালিকরা সাংবাদিকদের এই ধরনের স্তুতি করাতে বাধ্য করছে এখানে দুটো বিষয় আছে প্রথমত হচ্ছে ধরেন ওই যে আপনি বললেন যে গণমাধ্যমের গণমাধ্যমের মালিকানা মানে নিউজ রুমের হেড এডিটোরিয়াল হেড চেঞ্জ হয়ে গেছে এডিটোরিয়াল হেড যখন চেঞ্জ হয়ে গেছে অনেক গণমাধ্যমের চেঞ্জ হয়ে যাওয়ার পরে যাদের দায়িত্বে আছে এখন তারা বেশিরভাগ ক্ষেত্রে আসলে এই সরকারকে বা এই কাঠামোকে তুষ্ট রাখতে চাই খুশি রাখতে চাই এটা আমার কাছে প্রাথমিক ধারণা আর নাম্বার টু হচ্ছে আমাদের দেশের গণমাধ্যমের একটা গুরুতর ত্রুটি আছে সেটা আমি আপনাকে বলে দিই আজকে এটা খেয়াল করে দেখবেন বাংলাদেশের টপ র্যাঙ্কের একটা যদি এ গ্রেডের কিছু গণমাধ্যম আছে সেই গণমাধ্যমগুলো একটা চরিত্র আছে তারা হচ্ছে নিজের ঢোলটা এত বেশি পেটার যেমন আমি আপনাকে বলি নাম না শুধু সম্মানের খাতিতে এই চব্বিশ দু হাজার পাঁচ দু এক পঁচিশ অর্থাৎ উপলক্ষে বাংলাদেশের একটা গণমাধ্যম একটা মানে আমরাই করেছি আমরাই ছিলাম আমরাই প্রাণ দিয়েছি আমরাই আন্দোলন করেছি হ্যাঁ আমরাই জনগণের পাশে ছিলাম আপনি গণমাধ্যম থেকে পাগল হয়ে যাবেন মনে হচ্ছে যে তারা তারা সেন্স নাই যে কি করা যায় কি করা যায় না তারাই সবকিছু করেছে সেটা আপনার সরকারের চাওয়ার সাথে অ্যালাইন্ড এই অ্যালাইনটা তারা নিজেরাও করছেন কিছু আর সরকারের চাওয়া তো আছে সরকারকে কে আপনার বিরক্ত করতে চাই আমি ছোট্ট করে আপনি শুধু বলি জর্জ অরওয়েলের একটা কথা আছে সেই যে আপনার ডিস্টোপিয়ান নভেল নাইনটিন ফোর যিনি লিখেছেন আপনি জানেন সাংবাদিকতা নিয়ে তার অনেক বড় কাজ আছে তো সেই ভাবে স্পষ্ট করে বলছেন যে সাংবাদিকতা হচ্ছে সেটাই যেটা হচ্ছে আপনার কোন অথরিটি কোন কর্তৃপক্ষ কোন বাহিনী কেউ না কেউ আপনার চাপিয়ে রাখতে চায় কিন্তু সাংবাদিক সেটা খুঁজে বের করে আর বাকিটা পৃথিবী নট বাংলাদেশ পৃথিবীর গণমাধ্যম যা করে সেটা হচ্ছে পিয়া তাকে বলা হয় একটা জনসংযোগ আমি তো দেখি বাংলাদেশের গণমাধ্যম এখন যেমন জনসংযোগ করছে শিক্ষা হাসিনার সময় একই জনসংযোগ করেছে তবে আমার দৃষ্টিতে এখনকার জনসংযোগটা খুবই দৃষ্টিকটু কারণ আপনি আমি পাঁচ আগস্টের পরে একটা গুণগত পরিবর্তন কামনা করতেছিলাম এই যে ছেলে মেয়েগুলো এত প্রাণ দিয়েছে এই যে ছেলে মেয়েটা তো ত্যাগ করেছে এই এই তৈলবাজি দেখার জন্য তো নয় জি আচ্ছা আমি আরেকটা কথা বলতে চাচ্ছি এটা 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 একটা হয়তো অনেকের কাছে ক্ষুদ্র বিষয় মনে হবে কিন্তু আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে মানে অপসাংবাদিকতা মানে ঠিক সাংবাদিকতা নয় এটা ঠিক সাংবাদিকতা বলা যায় না হয়তো একটা ইনফরমেশন সেটা চেক না করে ছেড়ে দেওয়া যেমন আমি একটা ঘটনার কথাই বলি পাঁচ তারিখে এনসিপি এনসিপির পাঁচজন ছেলে মেয়ে ওরা কক্সবাজার গেল এটা নিয়ে আমাদের মেইন স্ট্রিমের একাধিক মিডিয়াতে হয়ে লেখা হয়ে গেল যে পিটার হাসের সঙ্গে তারা ওখানে বৈঠক করেছে এবং কোন কোন টেলিভিশন এটা স্ক্রল গেল তারা কেউ কি এটা চেক করেছিল কেউ কি এটা কেউ কি এটা কনফার্ম করেছিল করেনি তাহলে ছেলে কান নিয়েছে এরকম ধারণার উপর বর্ষপত্র সবাই কিন্তু দৌড়ালো পরে যখন জানা গেল যে ঘটনাটা আসলে ঘটেইনি নি পিটার হাল দেশে এই দেশে ছিলেনি না উনি যুক্তরাষ্ট্রেই ছিলেন বাংলাদেশে আসেনি তখন এই যে একটা ভুল তার সবাই করলো এই ভুলটার জন্য তাদের মধ্যে কোনো অপরাধবোধ আপনি দেখেছেন তারা কি কেউ ক্ষমা চেয়েছে তারা কেউ কি ভুল স্বীকার করেছে দেখেছেন আপনি না এখানে এখানে দুটো বিষয় খুব জরুরি দেখেন আসলে আমি বলবো যে এই কাজটা প্রথম আপনার জানেন চ্যানেল ওয়ান সম্প্রচার অপেক্ষায় আছে হ্যাঁ সেই চ্যানেলটা অনলাইন পোর্টাল থেকে প্রথমে নিউজটা ছাড়া হয়েছে তারা নিউজটা শেয়ার করেছে ফটো কাটাকারে তারপরে সাংবাদিক তিনি এই কাজটি করেছেন আমার কাছে মনে হয়েছে ইনিশিয়ালি তিনি যখন নিউজটা দিয়েছেন এটা আসলে একেবারেই একেবারেই আপনার দাবাননের মতো ছড়িয়ে পড়েছে দুটো কারণে দিনটা ছিল পাঁচই অগস্ট আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আমেরিকা পিটার হাসান তাদের সাথে মিটিং এটা একটা একটা খুব বড় ধরনের সংশ্লেষ ছিল আপনার

হাউস বা বার্তা কক্ষ যদিও সেই বার্তা কক্ষ এখন পরিপূর্ণ তৈরি হয়নি আমি যত চ্যানেল ওয়ান আন্ডার কনস্ট্রাকশনে আছে তারা রেডি হচ্ছে হ্যাঁ তাদের কাছে আসার পরে তারা হয়তো দুটো কারণে একটা হচ্ছে সেন্সিটিভিটি এবং হচ্ছে তাদের নিজের করে আলোচনায় আসার যে আপনার প্রয়োজনীয়তা সেটা থেকে তারা নিউজটা দিয়েছেন কিন্তু তার জন্য যে প্রপার চেক এই প্রপার চেক তারা করেনি এটা এটা আমার কাছে মনে হয় আর তারপরে কি ধরেন আরো গণমাধ্যম তাদেরকেই আপনার আহ তাদেরকে একটা ফলো করে গেছে ওই যে এক শিয়াল হুক্কা হওয়া বলে তো বহু শিয়াল আপনার হুক্কা হওয়া সেটা যারা ঘটেছে এর ফলে আসলে এখানে একটা অপসাংবাদিকতা বা অপত দেখে যে আংশিক ভুল ছিল অর্থাৎ এনসিপি নেতারা সেখানে গেছেন সেটা ঠিক আছে কিন্তু বড় একটা অংশ মার্কিন সাবেক রাষ্ট্রপতি পিটার জি হাস সেখানে ছিলেন না এই তথ্যটা তারা ভুল দিয়েছেন এটা তাদের স্বীকার করা প্রয়োজন ছিল এবং আরো ভালো হতো এবং তারা যদি

আপনি দেখতে মাললে আপনি জানাবেন আমি আবার কথা হবে আল্লাহ হাফিজ